আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ইঞ্জিনিয়ার ইয়ামানুর হক, আপনারা দেখছেন ঘর বাড়ি ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে যেটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে একটা ছোট্ট বাড়ি, যেটা আপনারা এক থেকে দেড় কাঠা জমি থাকলে আপনারা করতে পারবেন। এবং বাড়িটা যেটা হবে ফুল কনস্ট্রাকশন এরিয়া যেটা, সেটা আপনার এক কাঠারও কম। এবং যদি আপনার কাছে জমি পর্যাপ্ত থাকে দেড় কাঠার মতো, তাহলে আপনি পুরো বাড়িটা করতে পারবেন লিগালি। আপনার যদি গ্রামের মধ্যে বাড়ি থাকে, আপনি এক কাঠার মধ্যেও বাড়িটা করতে পারেন। তার কারণ মিউনিসিপ্যালিটি হলে প্রত্যেক জায়গায় বাড়ির পাশে ছাড়তে হয়। তো এই জমিটা অ্যাকচুয়াল পারফেক্ট জমি, যেটার মধ্যে আমরা এই বাড়িটা করতে পারবো। তো এটা হচ্ছে আমার একটা ক্লায়েন্টের জমি, যেটা ছোট্ট একটা জায়গার মধ্যে তার রিকোয়ারমেন্ট হচ্ছে যে তিনটে বেডরুম তার লাগবে। তারা ফ্যামিলিতে দুজন থাকে, একজন বাচ্চা থাকে। তো তাদের জন্য একটা সুন্দর প্ল্যানিং করার ট্রাই করেছিলাম, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো ফার্স্ট আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এই যে বাড়িটা টু ডি plan, যে টু ডি প্ল্যানটা আপনারা দেখতে পাচ্ছেন, সামনে পার্কিং নয় ফিট বাই পনেরো ফিটের একটা পার্কিং আমরা দেওয়ার ট্রাই করেছি, যেটা পনেরো ফিটটা আমরা নিয়েছি পুরো রোড থেকে। সামনে যদি আমরা একটা রোড দিই, সেই রোড থেকে প্রপার ফিফটিন ফিটের একটা ফিফটিন ফিট ফাইভ ইঞ্চে একটা পার্কিং পেয়ে যাব। যদি আপনাদের রোড না থাকে, আপনারা ছোট পার্কিং করতে পারবেন, বাট সেই পার্কিংটার সাইজ বারো ফিট পাঁচ ইঞ্চিতে গিয়ে দাঁড়াবে। এবং এখান থেকে দেখতে পাবেন একটা স্টেপ দিয়ে আমরা একটা দরজা রেখেছি, যেখান থেকে উপরে উঠে আমাদের লিভিং স্পেস শুরু হচ্ছে, যেটা সাইজ দশ ফিট বাই বারো ফিটের একটা লিভিং স্পেস আমরা রাখছি এখানে। তারপরে গিয়ে আমরা রাখছি dining and kitchen, open kitchen যেটা আমরা রাখছি ডাইনিংয়ের সাথে ওপেন কিচেন, যেখানে বারো ফিট বাই ষোলো ফিট দশ ইঞ্চি একটা ডাইনিং কিচেন, বড়, যথেষ্ট বড় জায়গা হতে পারে। ষোলো ফিট দশ ইঞ্চি মানে যথেষ্ট বড় জায়গা, যেখানে তারপর আমরা এখানে একটা বেসিন এরিয়া রাখছি। এই স্পেসটা আমরা বেসিন এরিয়া হিসেবে রাখছি, যেটা আমরা মেজারমেন্টও বলে দিই, তিন ফিট সাত ইঞ্চি একটা বেসিন এরিয়া আমরা রাখছি, যেটা সবাই ইউজ করতে পারবে, কিচেন থেকে গিয়েও ইউজ করতে পারবে, সবাই ইউজ করতে পারবে। এবং এখান থেকে একটা টয়লেটের এন্ট্রি যেটা আমরা রেখেছি, এখানে সিঁড়ি উঠছে, সিঁড়িটার নিচে আমরা টয়লেট রাখছি, যেটা তিন ফিটের একটা চওড়া সিঁড়ি এইভাবে উঠছে এবং এর নিচে আমরা টয়লেটটা রাখার ট্রাই করেছি। এই স্পেসটা ফুল স্পেস পাবেন এবং এখানে আমরা কোমোড রাখার জন্য plan করেছিলাম। এখানে আমরা কোমোডটা রেখেছি এবং এখানে একটা শাওয়ার রেখেছি। যথেষ্ট বড় একটা টয়লেট আমরা করেছি। এবং এখানে আমরা একটা গ্যাপ দিয়ে এখানে একটা ডোর দেব, এই জায়গাটাতে একটা ডোর দেব। দেওয়ার পরে এখানে কটা স্টেপ আমরা রেখেছি, যেটাতে বাড়ির পিছনে যেখানে আমাদের টিউবওয়েল বা যেখানে আমাদের ওয়াশ জোন এরিয়া করতে পারি, তার জন্যে এর পিছনে যাওয়ার জন্যে এই স্টেপটা দেওয়া। তো তারপর আমরা চলে যাব ফার্স্ট floor, যেটা আমরা দোতলাতে চলে যাব। দোতলাতে গিয়ে দেখতে পাচ্ছেন এখান থেকে যখন আমরা সিঁড়িটা দিয়ে উপরে উঠছি, এখানে গিয়ে আমরা উপরে উঠে যাব। তো এখান থেকে এই পেসেজটার একটা মেজারমেন্ট আছে, যেটা হচ্ছে চার ফিট। চার ফিটের একটা করিডোর আমরা রেখেছি, প্রপার করিডোর চার ফিটের, যেখান থেকে আমরা এসে একটা বড় বেডরুমে আমরা এন্ট্রি করতে পারবো, যেটা বারো ফিট বাই বারো ফিট চওড়া, যথেষ্ট বড় একটা বেডরুম, যেখানে ব্যাক সাইডে আমাদের এই এরিয়াটা হচ্ছে নর্থ সাইড। আমি বলতে ভুলে গেছিলাম ফার্স্ট, এই এরিয়াটা হচ্ছে নর্থ সাইড। নর্থে আমরা একটা বড় উইন্ডো রাখতে পেরেছি এবং এখানে একটা বেড রাখার পরে একটা ছোট উইন্ডো আমরা রাখবো। এবং তারপরে আমি টয়লেটটা পরে দেখাচ্ছি। অ্যাকচুয়াল মেন আর একটা বেডরুম, সেটা হচ্ছে দশ ফিট বাই দশ ফিট। ছোট হলেও একটা ছোট বাড়ির জন্যে, একটা ছোট বাড়ির জন্যে এরকম বেডরুম যথেষ্ট প্রয়োজনীয়তা আছে। এবং তারপরে আর একটা ছোট্ট বেডরুম, যেটা স্টাডি অর চিলড্রেন রুম। আমি এক একবার বলেছি বাড়িতে দুজন ফ্যামিলি মেম্বার, বাবা মা এবং তাদের একটা ছোট্ট বাচ্চা আছে, যার জন্য একটা স্টাডি রুম এবং তার জন্য একটা স্পেশাল রুম, যে স্পেশাল রুমে একটা ব্যালকানি থ্রি ফিটের রাখা হয়েছে, যেটা নয় ফিট বাই এগারো ফিট সাত ইঞ্চি একটা স্টাডি অর চিলড্রেন রুম আমরা রেখেছি। যথেষ্টভাবে এটা ইউজফুল এবং এখানে ইউজ করতে পারবে। এখানে একটা বড় টয়লেট রেখেছি ছয় ফিট বাই ছয় ফিটের, ছয় ফিট বাই ছয় ফিটের বড় টয়লেট, যেখানে এখানে একটা কোমোড অ্যান্ড এখানে একটা শাওয়ার অ্যান্ড এই কর্নারটাতে একটা বেসিন আমরা ইউজ করতে পারবো। তো এই বাড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন। একটু থ্রি ডি ভিউ আপনারা যদি দেখে নেন আরও হয়তো বেটার হবে। সেকশান আমি একটু কেটে দেখিয়ে দিই। বাড়িটার ভিতরটাতে ওই টয়লেট জোনটা আমি যেটা বলছিলাম সেটা একটু হয়তো প্রবলেম হতে পারে বোঝাতে, সেটা আমি একবার জাস্ট দেখিয়ে দিচ্ছি। বাড়ির ফার্স্ট সেকশান, ফার্স্ট সেকশান এখানে একটা গাড়ি রেখে আমরা এই এন্ট্রি নিচ্ছি। এখানে আমাদের লিভিং হচ্ছে, এই জায়গাটাতে আমাদের কিচেন হচ্ছে, এই জায়গা গ্যাপটাতে বেসিন হচ্ছে এবং এই যে জায়গাটা দেখছি আমরা, এখানে আমরা প্রপারলি একটা টয়লেট রাখতে পেরেছি, যেটা নিচে এরিয়াটা আমি দেখিয়ে দিই। এইখানে আমরা একটা কোমোড রাখবো, এইখানে একটা কোমোড আমরা রাখতে পারি এবং এর পাশটাতে আমরা শাওয়ার বাগেরা সব কিছু আমরা করতে পারি। এবং আমি উপরে যদি ফ্লোরটা একবার দেখাই, সেকশানটা, সেটা আপনি দেখলে বুঝতে পারবেন। এখানে একটা বেডরুম, এই একটা বেডরুম, এখানে আমাদের টয়লেট, এই একটা স্টাডি রুম এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন সিঁড়িটা কিভাবে উপরে উঠেছে। এইভাবে সিঁড়ি এখানে উপরে উঠলো এবং আরেকটা সিঁড়ি এইভাবে ছাদে চলে যাচ্ছে এখান থেকে। তো এত ছোট জায়গার মধ্যে আপনারা বাড়ি করতে পারবেন। একুশ ফিট বাই তিরিশ ফিট ছয় ইঞ্চির মধ্যে এই বাড়িটা। আপনারা ভাবুন, এই বাড়িটাতে তিনটে বেডরুম দিয়ে এত সুন্দর একটা বাড়ি আপনারা পেয়ে যাবেন। তো প্ল্যানটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর যারা ছোট বাড়ি করতে চায় তাদের কাছে ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।